ইসলাম বিক্রি করে যারা খায় তারাও যায়, ঠিক না ঠিক? ইসলামী দল নাম দিয়ে কর্মীদেরকে দাঁড় করিয়ে রাখে মূর্তি পাহারা দেওয়ার জন্য। নাউজুবিল্লাহ বলবেন না, এর থেকে মরে যাওয়া ভালো। হ্যাঁ, হিন্দুর ঘর পাহারা দেন আপনি, দিতে পারেন, ও আপনার প্রতিবেশী। হিন্দুর ব্যবসা প্রতিষ্ঠান পাহারা দিবেন, ঠিক আছে। হিন্দুর ঘরে কেউ আক্রমণ করবে, সে আমার পাশের বাড়ির, কেন আক্রমণ করবে? আমি তার ঘর পাহারা দিতেই পারি। কিন্তু যেই মূর্তি দিয়ে আল্লাহকে অপমান করে সেই মূর্তি মুসলমান পাহারা দিবে, এইরকম মুসলমান হওয়ার থেকে মরে যাওয়া ভালো, ঠিক না বেটি? সামান্য দুইটা ভোটের জন্য, দুই চারটা মানুষের সন্তুষ্টির জন্য ইমানটা বিক্রি করে দিলা। শিরিক করা যাবে? মাজারে সেজদা দেওয়া যেমন হারাম, পীরের পায়ে সেজদা দেওয়া যেমন হারাম, মূর্তির সামনে দাঁড়িয়ে মূর্তিকে পাহারা দেওয়া ঠিক সেই রকম হারাম। এটা যেই করুক তার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। স্পষ্ট কথা, শিরিক করা যাবে? দাড়ি রেখে শিরিক করলে কি হালাল হয়ে যাবে নাকি? নামের আগে ইসলাম লেখে শিরিক করলে হালাল হয়ে যাবে নাকি? অতএব আওয়ামী লীগের শিরক শিরক, বিএনপির শিরক শিরক, ইসলামী দল নাম দিয়ে করা শিরক, কোন শিরক হালাল কখনো হয়
না।
ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, রে আমার সন্তান, প্রথম সিদ্ধান্ত নিতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য শিরিক করা যাবে মাজারে সেজদা আসতে কইতেছেন, পীরের পায়ে সেজদা দেওয়ার লোক আছে না নাই আমাদের দেশে?
না, দেওয়া যাবে না।
এইরকম ভণ্ড অসংখ্য দরবার
আছে।
ঢোল তবলা বাজায়। আল্লাহ হেফাজত করো, বলে না আমি। আল্লাহ হেফাজত করো, বলে না আমি। শিরকি কাজ, মাজারে সেজদা দেয়, পীরের পায়ে সেজদা দেয়, এগুলো যেমন হারাম, শিরক নিকৃষ্ট। পীরের পায়ে সেজদা দেওয়া, মাজারে সেজদা দেওয়া নিকৃষ্ট, মূর্তি পাহারা দেওয়া ঠিক তেমন নিকৃষ্ট, কোনো সন্দেহ নাই।
নিকৃষ্ট।
নিজে মূর্তি পাহারা দেওয়া আর আরেকজনের মাজার সেজদা নিয়ে তুমি চিন্তিত কেন রে ভাই? আমরা দোনোটা থেকেই মানুষকে সতর্ক করি, ঠিক কিনা বলেন? পীরের পায়ে সেজদা দেওয়া যেমন শিরক হারাম, মাজারে কবরে সেজদা দেওয়া যেমন হারাম, ঠিক দুর্গা পূজায় অংশগ্রহণ করে গীতা পাঠ করা, দুর্গা পূজায় অংশগ্রহণ করা, মূর্তির সামনে দাঁড়িয়ে থাকা, এগুলো ঠিক তেমন হারাম এবং শিরক। কোনটাকে সমর্থন করার কোনো সুযোগ এত দলান্ধ হন কেন? আমার দল করছে বিদায় সাপোর্ট করতেই হবে কেন ভাই? এই কাজ যে দলই করুক সেই দলের প্রতি আমাদের ঘৃণা থাকবে, ঠিক কিনা বলেন? কারণ সে দল শিরক মুক্ত হতে পারে নাই, নিজেই শিরকে জড়িয়ে গেছে।
ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হ্যাঁ ভোটের লেগে যায়। আসলেই চিন্তা করছেন, 90% মুসলমানের দেশে মুসলমানের ভোটে তাদের পেট ভরে না, 3-4% হিন্দুকে সন্তুষ্টি করার জন্য শিরিক করতে হবে। নাউজুবিল্লাহ বলেন। 90% মুসলমানের ভোটে আপনার পেট ভরে না, 3-4% হিন্দুর জন্য। এবং এবার দেখলাম যে মাশাআল্লাহ ক্রিসমাস ডে, ক্রিসমাস ডে মাঝখানে বসে আছে আমির। কিরে ভাই, 1-2% খ্রিস্টানের ভোটের জন্য এত নিচে নামতে হবে? 4% হিন্দুর ভোটের জন্য এত নিচে নামতে হবে? আল্লাহ নিকৃষ্ট কাজ থেকে আমাদের সকলকে হেফাজত করো, বলেন আমিন। সে যাই হোক তার অপকর্ম আমাদেরকে বলতেই হবে, ঠিক কিনা বলেন?